হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন সুমাইয়া কি বলতাছে, তার জালে নাকি তাকে আনতে গেছে, তার শাশুড়ি পাঠাইছে তাকে আনার জন্য তার বাপের বাড়িতে।
শাশুড়ি নাকি পাঠাইছে পাপিয়ারে যে আমার নিয়ে যাওয়ার লেগে।
তার কথা শুনুন।
তো দেখেন তার ছেলের তো একবার পাঠায় না, তার ছেলের একবার পাঠাইতো, তা মানে আমার যে স্বামী তার পাঠানো দরকার না আমার বাড়িতে, সে আমার মানে জালেরে পাঠাইছে।
তাইলে তো সব সমাধান। আচ্ছা, আমি সবই
তোমার কি বলে দিছে?
আমার বলে দিছে যে তাড়াতাড়ি নিয়ে আইসো পড়ো, অন্য কিছু বললে বলবা যে আচ্ছা যাই বলছে না বলছে সব বাদ, বাড়িতে আয় পড়ো।
হুম।
কিন্তু আমার কথা হইছে গিয়া মা হইছে না, ভাইও আইছে না, আমারে পাঠাইছে। মানে ভাবি আমনে যে ভাই আসুন বাহের বাড়ির দেহ কিবা ট্যাঙ্কি লড়াইতে আমনে কি একটু কষ্ট লাগে না? এই যে আসুন, এই যে 1.5 বছর আপনার সাথে আমি থাকছি, একবারও কি আমার কথা মনে হয় না?
মনে হইলে কি তৈব আমি বাইরে বাইরে তাইছি, ভালাই হয়েছে, সবার লেগে তো ভালোই হয়েছে, সবার সবার রাস্তা ক্লিয়ার করে আইছি, কোনো অসুবিধা নাই, কোনো ঝামেলা নাই।
ভাবি সবার লাগে ভালো হইলেও আমার লাগে
বেশি খাইতামো না, বেশি পড়তামো না, আর কোনো সমস্যা হইতো না কেউ, সবার রাস্তা পরিষ্কার। তা হ সমস্যা কি, তা তোমার তো অসুবিধা আছে কোনো?
মানে আমার তো সমস্যা মনে হয় না, আমরা তো দুই বোনের মতো চলাফেরা করতে মন তো কেউ হাই না। মানে আপনি কি আমার সাথে লইতেন না বাড়ি?
তুমি মাঝে মধ্যে আমার নিজের জন্যই আমার নিজের কষ্ট লাগে, জীবনটা এমন হওয়ার কথা ছিল না।